নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে করে দেখাবো নিরামিষ হাঁসের মাংস রেসিপি। তো অনেক টুইস্ট রয়েছে রেসিপিটাতে, তাই অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে হবে। চলে যাচ্ছি রান্নায়। প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল নিয়ে নেব। আমার রান্নায় যতটুকু তেল প্রয়োজন পুরোটাই আমি একবারে নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নের ভিতরেই আমি আলু এবং আগে থেকে কেটে রাখা চুই ঝালগুলোকে হালকা লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজি করে নেব। চুই ঝালগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তার জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয়নি। মিডিয়াম আঁচে চুই ঝাল আর আলুকে খুব ভালোভাবে ভাজি করে নেব। আর এই হালকা করে ভাজি করে নেওয়ার কারণেই কিন্তু চুই ঝালের ঘ্রাণটাও তেলের সঙ্গে মিশে যাবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো ভাজি করা হয়ে গেছে। এখন আলু আর চুই ঝালটা তুলে নিলাম তেল ঝরিয়ে। অবশ্যই তেল ঝরিয়ে তুলে নেবেন, তা না হলে আলুর সঙ্গে অনেকটাই তেল উঠে যায়। এখন চলে যাব বাকি প্রসেসে। চুলার আঁচটা আমি একদম অফ করে দিয়েছি। এখন হাঁসের মাংসগুলোকে দিয়ে দিলাম। আমি যতটুকু রান্না করব ততটুকুই দিয়ে দিয়েছি। এখন দিলাম একটা বড় টেবিল চামচের 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দেব প্রায় 1.5 টেবিল চামচেরও একটু বেশি পরিমাণ জিরা বাটা। এটা কিন্তু আমি বড় সাইজের টেবিল চামচ নিয়েছি। যেহেতু সিক্রেট রান্না, তাই এখানে মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখন দেব গরম মশলা বাটা। এটাও আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, বড় টেবিল চামচের প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এখন আরও কিছু উপকরণ অ্যাড করব। এই পর্যায়ে দেব লাল মরিচের পেস্ট। অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। যারা বেশি খেতে পারেন তারা একটু বেশি দেবেন, যারা কম খেতে পারেন তারা একটু কম দেবেন। 2টা তেজপাতা দিয়ে দিলাম, আস্ত তেজপাতা। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন দেব লবণ। লবণের পরিমাণটা আমি একটু কম রেখেছি, কারণ পরবর্তীতে লাগলে দেওয়া যাবে। আর হলুদের পরিমাণটা আমি একেবারেই দিয়ে দিয়েছি, পরবর্তীতে আর কোনো হলুদ লাগবে না। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার একদমই খেয়াল ছিল না যে আগে আমি কড়াইতে আলু ভাজি করেছি, তাই কড়াইটা গরম গরম কড়াই ধরে ফেলেছিলাম। যাই হোক, অবশ্যই সাবধানতা অবলম্বন করে রান্না করতে হবে। তো এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ যেন মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেভাবেই মেশাতে হবে। প্রয়োজনে একটু সময় নেবেন, কিন্তু তাড়াহুড়ো করবেন না। এরকম করে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
আর রান্নার তেলটা অবশ্যই প্রথমেই দিয়ে দেবেন একবারে, তাহলে দ্বিতীয় পর্যায়ে আর কোনো তেল দেওয়ার প্রয়োজন হবে না। তো এই যে আমি মোটামুটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য জাল করে নেব। মানে মাংস থেকে যে একটা এক্সট্রা জল বেরোবে সেই জলটাই আমি শুকিয়ে নেব, এছাড়া আর কিছুই নয়। তো হাই হিটে আমি বেশ কিছুক্ষণ মানে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। কিছুটা জল বেরিয়েছিল দেখেই বুঝতে পারছেন। এই জলটা শুকিয়ে নেব নেড়ে চেড়ে। আর এভাবে একবার আপনার নিরামিষ হাঁসের মাংস রান্না করে দেখবেন, এর টেস্ট কিন্তু আপনাদের মুখে লেগেই থাকবে। তো হয়ে গেছে এক্সট্রা জলটা শুকিয়ে নেওয়া, দেখে বুঝতে পারছেন। আর দেখুন মাংসর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর কষিয়ে নেওয়ার পর কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম কষানোর জন্য গরম জল। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এই যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে হাই হিটে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। পুরোপুরি যখন কষানো হয়ে যাবে তখন দেখতে পাবেন কালারটা পুরাই চেঞ্জ। এই দেখুন আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি হাঁসের মাংসটাকে। এই জন্য কালারটাও কত সুন্দর এসেছে। ঝোলের পরিমাণ মোটামুটি কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ভাজি করে রাখা আলুগুলোকে। আর এরকম হালকা ঝোল থাকতেই কিন্তু আলুগুলোকে অ্যাড করতে হবে, তাহলে আলুগুলো অর্ধেকটা সিদ্ধ হবে, একেবারে সিদ্ধ হয়ে যাবে না, আর খুব সুন্দর একটা স্বাদ আসবে। এই যে আমি দিয়ে দিয়েছি আলুগুলোকে। এখন নেড়ে চেড়ে বাকি ঝোলটুকু আমি শুকিয়ে নেব। একটা কথা আমি সবসময় বলে থাকি ভিডিওর ভিতরে যে মাংস কষানো যত ভালো হবে মাংসের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। আবার অতিরিক্ত কষিয়ে ফেলবেন না, তাহলে মাংসটা ভাজা ভাজা মনে হবে। সব কিছুরই একটা নির্দিষ্টতা আছে, তাই মাংস কষানোর ক্ষেত্রে অবশ্যই সেই নির্দিষ্টতা পর্যন্ত কষাতে হবে। আমি অফ ক্যামেরায় আরও কিছুক্ষণ মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু কষানোটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই কালার দেখেও বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট কালার এসেছে। এখন আমি অ্যাড করে দেব রান্নার জন্য জল। পর্যাপ্ত পরিমাণ গরম জল অ্যাড করে দেব। আর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম জল দিবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখন হাই হিটে আমি কিছুক্ষণ রান্না করে নেব, তারপর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দেব। একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিচে হালকা হালকা লেগে গেছিলো, সেটাও এভাবে খুন্তি দিয়ে বারবার করে নেড়েচেড়ে উঠিয়ে দেব। তারপর হাই হিটে কিছুক্ষণ রান্না করে নেব। চুলার আঁচটা আমি এখন হাই করে দিয়েছি, একটু পরে আপনারা দেখে বুঝতে পারবেন।
ঠিক এই পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে। ঝোলে অল্প পরিমাণ লবণ প্রয়োজন ছিল, সেটা আমি দিয়ে দিলাম। কষানোতে লবণটা একদম ঠিক থাকলেও ঝোলে কিন্তু অল্প পরিমাণ লবণ দিতে হয়, তাহলে ঝোলের সঙ্গে ওটা অ্যাডজাস্ট হয়ে যায়, তা নাহলে লবণের পরিমাণটা কম লাগে। তো মোটামুটিভাবে এরকমভাবে জাল করে নেব। এবার আসি নিরামিষ হাঁসের মাংস কেন বলেছি। অঞ্চলভেদে পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করাকে নিরামিষ মাংস রান্না করা বলে। যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু শুধুমাত্র এই জিরা, গরম মশলা এবং আদা দিয়েই মাংস রান্না করে থাকেন। তো আপনারা বাসায় একবার অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি হয় এই রান্নাটা। আর দেখুন, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আরও একটু ঝোলটা কমিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এর ভিতরে আমি লবণটাও চেখে নিয়েছি, সব কিছু একদম ঠিকঠাক আছে। এখন নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে আমি একটু ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমার রান্নার ফাইনাল লুক, দেখুন কেমন হয়েছে। এটা অনেক টেস্টি একটা খাবার, তাই দেরি না করে কিন্তু আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, অর্থাৎ নিরামিষ হাঁসের মাংস রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।